How make to our better life. কি যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। বিপদকালে এক মানুষই বাঁচায় কাফেলা, ক্ষুদ্র ডিঙ্গায় বাঁচায় জাহাজ অসীম ধরিয়া। প্রিয় দর্শক শ্রোতা, শুরু করতে যাচ্ছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান motivational brother episode two. আর এই পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকছি আমি নাজিমুদ্দিন আপনাদের সাথে। আমরা সকলেই একটা বিষয় নিয়ে খুব চিন্তিত থাকি। There are something working inside all of us. আমরা সবসময় একটা বিষয় নিয়ে চিন্তিত থাকি, how make to our better life. কিভাবে আমাদের এই জীবনটাকে আমরা সুন্দর করতে পারি, কিভাবে আমরা আমাদের জীবনটাকে গুছিয়ে নিতে পারি, কিভাবে আমরা আমাদের জীবনে সাকসেস বই আনতে পারি। সত্যি কথা বলতে এই জীবনকে সুন্দর করার জন্য, এই জীবনে সাকসেস নিয়ে আসার জন্য আমরা বেছে নিয়েছি, কেউ হয়েছে কৃষক, আমরা কেউ হয়েছে ব্যারিস্টার, আমরা কেউ হয়েছে ডক্টর। এক এক সাইডে আমরা এক একভাবে চেষ্টা করে যাচ্ছি আমাদের জীবনকে সুন্দর করার জন্য, জীবনটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আসলে সত্যি কথা বলতে আমাদের এই বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ তারা জানেই না সত্যি বলতে জীবনটা কি। আসলে এই জীবনটা কি, এটা নিজেকে প্রশ্ন করে, জাস্ট আজকের কোশ্চেন, জীবনটা কি? এই প্রশ্নটা আমাদের বাংলাদেশের একজন লেজেন্ডারি লেখক হুমায়ুন ফরিদি স্যার, তাকে একটা অনুষ্ঠানে প্রশ্ন করা হয়েছিল, what do you mean by life, জীবন বলতে আপনি কি বুঝেন? হুমায়ুন ফরিদি স্যার এই প্রশ্নের আনসারে এত সুন্দর একটা উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, life is nothing but a journey towards death. জীবন হচ্ছে ক্রমানুগতে মৃত্যুর দিকে ধাবিত হওয়ার নামই হচ্ছে জীবন। আর এই জীবনে আমাদের আসবে অনেক বেদনাদায়ক সময়, আসবে অনেক আনন্দময় সময়, আসবে অনেক লজ্জাময় সময়, অর্থাৎ অনেক রকমের সময় আমাদের এই জীবনে আসবে। আর আমরা যদি এই আসা সময়গুলোকে অতিক্রম করতে পারি তাহলে আমরা জীবনে সাকসেস বয়ে আনতে পারবো। আসলে আমরা অনেকেই মনে করে থাকি যে হয়তোবা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি ভালো হয়ে থাকে, টাকা পয়সা সব দিকে যদি ভালো হয়ে থাকে, হয়তোবা আমার পক্ষে সাকসেস বয়ে আনাটা সম্ভব, অন্যথায় সাকসেস আমার পক্ষে আসবে না। এটা একটা ভুল, এটা একটা ভুল ধারণা আপনার। আর পুরো পৃথিবীর ভিতরে most number one rich man, ব্যবসায়ী বিল গেটস, আমরা সকলে চিনি। তিনি একটা লেকচারের ভিতরে বলেছিলেন, if you born poor it's not your mistake, but if you die poor it's your mistake. তুমি গরিব হয়ে জন্মগ্রহণ করেছো, it's not your mistake, but if you die poor, তুমি গরিব হয়ে মৃত্যুবরণ করেছো, it's your mistake, এটা তোমার ভুল। এই বিল গেটসের এই কথা থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে। আপনি চিন্তা করে দেখুন, হইতে পারে আপনি গরিব হয়ে জন্মগ্রহণ করেছেন, বড়লোক হয়ে জন্মগ্রহণ করতে পারেন নাই, কিন্তু আপনার টার্গেট যদি ঠিক থাকে, আপনার লক্ষ্য যদি ঠিক থাকে, একদিন না একদিন আপনি সাকসেস হবেনই। আজকের এই ভিডিও থেকে, এই মোটিভেশন থেকে আমরা আপনাদেরকে এই মোটিভেশনটা দিতে চাই যে আপনার ভিতরে কি প্রতিভা আছে, অতীতে কি ছিল, অতীতে কি হয়েছে, I don't care, আপনার ভিতরে কি প্রতিভা আছে সেই প্রতিভাকে উপস্থাপন করে আপনি এখন থেকে কাজ শুরু করেন, ইনশাল্লাহ সাকসেস একদিন আপনি হবেই, আপনার সাকসেস একদিন অর্জন করতেই পারবেন ইনশাল্লাহ, এই বিশ্বাস করি আমরা। আজকের এই ভিডিওটি আমরা এই মোটিভেশন দিয়ে আমরা আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আর সকলে আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো বেশি উৎসাহিত করুন, এই এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।